শুধু ভুট্টা খাইয়ে গরুর মাংস এক দিনে এক থেকে দেড় কেজি বৃদ্ধি। শুধুমাত্র ভুট্টা খাইয়ে গরু মোটা তাজা করা। এখন প্রশ্ন হলো, শুধু ভুট্টা খাইয়ে কি গরু দিনে এক থেকে দেড় কেজি মাংস বাড়বে, বা শুধু ভুট্টা খাইয়ে কি গরু মোটা তাজা হবে? আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, আমি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সে বিষয়ে আসা যাক। ভুট্টা গুঁড়া হচ্ছে এমন এক ধরনের শক্তি বা এনার্জি যার ভিতরে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। ভুট্টার গুঁড়া গরুর শরীরে চর্বি ও শক্তি যোগায়। এখন কথা হচ্ছে, ভুট্টার গুঁড়া আমরা কিভাবে খাওয়াবো, বা ভুট্টার গুঁড়া দিয়ে কি গরু মোটা তাজা বা চর্বি হয়? আসলে ভুট্টার গুঁড়ার ভিতরে প্রোটিন খুব কম থাকে। প্রোটিন ছাড়া গরু মোটা তাজা সম্ভব না বলবো তা বলবো না, কিন্তু দ্রুত মোটা তাজার জন্য প্রোটিনের খুবই দরকার। তাই ভুট্টার গুঁড়া একা নয়, ভুট্টার গুঁড়া দানাদার খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। তবে একটা কথা আছে, ভুট্টার গরুর আমরা যা খাওয়াই গরুর পেটে গিয়ে সেগুলা এক প্রকার এনজাইম দ্বারা ভেঙে যায়। গরু এনজাইম দ্বারা ভাঙে, ভাঙার পরে আস্তে আস্তে হজমের দিকে যায়, হজম হয়। কিন্তু ভুট্টা গুঁড়া এত শক্তিশালী একটি কার্বোহাইড্রেট যা গরুর যে এনজাইম আছে রুমেনে সেটা দিয়ে ভাঙা সম্ভব হয় না। দেখবেন গরু পায়খানা করলে ভুট্টার গুঁড়া পায়খানার সাথে পড়ে। আপনি পানি মেরে দেখবেন যে ভুট্টার গুঁড়া দেখা যায়, অথবা হাঁস মুরগি দেখবেন খুঁটায় খুঁটায় খাচ্ছে। এখন এই ভুট্টার গুঁড়া যদি পুরোপুরি মানে হজম না হয় তাহলে তো ভুট্টার গুঁড়া দিয়ে লাভ হয় না, কারণ গরু শক্তি পাবে না। গরুর শক্তির দরকার আছে, চর্বি জমার দরকার আছে, কিন্তু ভুট্টা গুঁড়াটা যখন আপনি দানাদার খাবারের সাথে মিক্সড করে দিবেন তখন দেখবেন যে ভুট্টার গুঁড়ার গুণই আলাদা। এবং ভুট্টা গুঁড়া যদি ব্যবহার করেন তাহলে দানাদার খাবারের খরচটা কমে যায়। ভুট্টা গুঁড়া ছাড়া কিন্তু দানাদার খাবারের খরচটা অনেক বেড়ে যাবে। তাই ভুট্টা গুঁড়া আমাদের অবশ্যই ইউজ করতে হবে, দানাদার খাবারের সাথে ব্যবহার করতে হবে। তবে ভুট্টা গুঁড়া কাঁচা আমরা ব্যবহার করব না, এই গুঁড়া গুঁড়া হোক, মনে করবেন যে পাউডার হয়ে গেছে, আসলে পাউডারের ভিতরে কিন্তু গোটা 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 দেখবেন আছে, এবং সেই পাউডারটাও দেখবেন গোবরের সাথে পরে হজম হয় না ঠিক মতো। তাই ভুট্টা গুঁড়াটা যাতে হজম হয় সেজন্য আমরা ভুট্টা গুঁড়াটা অনেক সময় আমরা সিদ্ধ করে দিতে পারি। তবে সিদ্ধ করার চাইতে সিদ্ধ করে দিতে পারি, এটা একটা ঝামেলার ব্যাপার আছে। আচ্ছা, তারপরেও ভুট্টা গুঁড়া সিদ্ধর চাইতে আপনি যদি ফার্মেন্টেশন করে দেন তাহলে খুব ভালো হয়। এখন ফার্মেন্টেশন কিভাবে আপনি ভুট্টা গুঁড়াটাই করবেন? ভুট্টার গুঁড়া প্রতি এক কেজিতে প্রতি এক কেজি ভুট্টা গুঁড়া নিয়ে, মানে আমি এক কেজির হিসাব দেখাচ্ছি, এক কেজি ভুট্টা গুঁড়া নিয়ে আপনি এটার ভিতরে পানি দিবেন, দিয়ে খামা খামা করবেন, মানে মাখা মাখা করবেন, একটু লুজ থাকবে মাখা মাখাটা। এর ভিতরে আপনি অন্য একটা পাত্রে একটু পানির মধ্যে ধরেন আপনি আধা গ্লাস পানি নেবেন, নেওয়া এর ভিতরে পাঁচ পাঁচ গ্রাম পাঁচ গ্রাম ইস্ট, অর্থাৎ টেবিল চামচের দেড় চামচ ইস্ট দিবেন। কোন ইস্ট? বেকারি ইস্ট দিতে পারেন, বেকারি রুটি টুটি যে বানায় সেই ইস্ট আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা ইস্ট আছে, এসকেএফ কোম্পানি বের করছে, লাইফ লাইফ ইস্ট, যেটার নাম হলো M yeast, M yeast, M yeast. এটা পাঁচ গ্রামের প্যাকেট পাওয়া যায়। আপনি এই পাঁচ গ্রাম প্রতি এক কেজি ভুট্টার মধ্যে পাঁচ গ্রাম ইস্ট দিবেন। আচ্ছা, ইস্টটা ওই হাফ গ্লাস পানির মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে আপনি ঢেকে রাখবেন, একটা বাটির মধ্যে ঢেলে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর মনে করেন আপনি পনেরো বিশ মিনিট ঢেকে রাখার পর দেখবেন যে সেটা সম্পূর্ণভাবে গুলে গেছে। ইস্টটা ভালোভাবে দেখবেন মিশিয়ে, ইস্টটা ভালোভাবে মিশিয়ে সে ভুট্টা গুঁড়ার সাথে মিশিয়ে দিবেন। ভুট্টা গুঁড়ার সাথে ভালো করে একটা মিক্সড করবেন। মিক্সড করে এইটা মুখ বন্ধ করবেন, একটা প্লা পলিথিন আগে মুখের উপরে দিবেন, তারপর ঢাকনাটা লাগিয়ে দেবেন, দিয়ে এটা দশ ঘন্টা রেখে দেবেন। আপনি সারাদিনে কতটুকু লাগবে ওইভাবে করে করে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, এটা আপনি দশ দিন পর আপনি যে ইয়েটা খুলবেন সেটা মনে করেন এক দুই দিনের মধ্যে খাওয়াতে হবে। আর যেটা আটকা আছে সেটা আপনি আরও দুই চার পাঁচ দিন পর খুললেও সমস্যা নাই। হ্যাঁ, ধরেন বারো দিন পনেরো দিন পরও সমস্যা নাই, কিন্তু যেটা খুলবেন সেটা আপনি দুই দিনের বেশি রাখতে পারবেন না। তা এই ভুট্টা গুঁড়া যে ফার্মেন্টেশন হয়েছে এটা একটা স্বাদই আলাদা। গরুর দানাদার খাবারের সাথে যখন আপনি এটা মিশিয়ে দিবেন তখন দেখবেন ও খুব আগ্রহ করে খাচ্ছে। এবং এই ভুট্টা গুঁড়া যে শক্তি হয়, একটি শক্তি, সেটা অন্যান্য যে উপাদানগুলোর সাথে মিশে আরও বৃদ্ধি পাবে এবং মাংস বৃদ্ধি দ্রুত হবে, ওজন বৃদ্ধি হবে এবং গরু সুস্থ থাকবে। কারণ ফার্মেন্টেশনে ভুট্টা গুঁড়া হজম হয়ে যাবে তাড়াতাড়ি এবং অন্যান্য খাবারও তাড়াতাড়ি এর কারণে হজম হয়ে যাবে। হজম হওয়ার পরে দেখবেন যে আপনার গরু সুস্থ সবল, হ্যাঁ, সুস্থ সবল একটা গরু আপনি দেখতেও খুব নাদুস নুদুস হবে, আপনি ভালো একটা দাম পাবেন। তবে ভুট্টার গুঁড়া কখনোই কাঁচা খাওয়াবেন না, ভুট্টার গুঁড়া এভাবে ফার্মেন্টেশন করে খাওয়াবেন, মনে রাখবেন। ভুট্টার গুঁড়া অবশ্যই দিতে হবে, দিতে হবে, তাহলে আপনি খাবার একটা পড়তে হবে। আবার অনেকে দানাদার খাবার খাওয়ায় না, ভুসি তার সাথে কটা ফিড খাওয়ায়, ওকে, তাও হবে। আপনি ভুসির সাথে আপনি ভুট্টা গুঁড়াটা মিশিয়ে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, একটা বড় গরু মোটা তাজা করতে কতটুকু ভুট্টা গুঁড়া লাগবে? আপনি সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি দিবেন ফার্মেন্টেশন করা ভুট্টা গুঁড়াটা ভুট্টাটা আপনি সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি দিবেন, যথেষ্ট, আর এর বেশি লাগবে না। আপনি দানাদার খাবারের সাথেও দিলে এই পরিমাণে দিতে হবে। আপনি যদি শুধু ভুসি খাওয়ান আর ফিড খাওয়ান, তার তার সাথে আপনি এটা মিশিয়ে খাওয়াবেন, দেখবেন গরুর খাওয়ায় রুচি বাড়বে এবং গরু খুব দ্রুত মোটা তাজা হবে। তাহলে বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।